আমি আজকে করব আলু পটল দিয়ে মাছের ঝোল। তো এখানে পটলগুলো আমি কেটে রেখেছি, আলুগুলোও কেটে রেখেছি, আলু পটল কেটে আমি ধুয়ে রেখেছি। আর এইখানে আছে মাছ, মাছটাও আমার ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমি রেখে দিয়েছি। এটাকে এবার ভাজবো। এখন আমি আলু পটলগুলো ভেজে নেব। এই তেলের মধ্যে আলু আর পটল দিয়ে দিলাম। সব আলু পটলগুলো দিয়ে দিলাম। ভালো করে আমি আলু পটলগুলো লাল লাল করে ভেজে নেব। আলু পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি থালায়। এবার মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, তো আমি একে একে মাছগুলো ভেজে নেব। অল্পই দিই, নাহলে আবার ভেঙে যাবে। মাছগুলো ভাজা হতে থাক, সব মাছগুলো আমি ভেজে নেব। মাছ ভাজা আমার হয়ে গেছে, সব মাছগুলো ভেজে রেখে দিয়েছি। এবার মাছের ঝোল করব। এই যে আমি এখন মশলাটা কষাচ্ছি। যেহেতু পটল আলু দিয়ে আমি মাছের ঝোলটা করব, তাই আমি জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি। আর এইখানে টমেটো, কাঁচা লঙ্কা আর জিরে আর একটু আদা দিয়ে আমি পেস্ট করে মশলাটা দিয়ে আমি এখন মশলাটা কষাচ্ছি। আর তার সঙ্গে তো নুন হলুদ আছেই। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি পটল আলুগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে কষিয়ে এবার আমি জল দিয়ে দেব। তো আমি মাছগুলোও দিয়ে দিলাম। জল দেওয়ার পর জলটা ফুটে উঠেছে, তারপর আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো। আলুটা সিদ্ধ হলে আমি নামিয়ে দেব। মাছের ঝোল রেডি হয়ে গেছে, আলু পটল দিয়ে মাছের ঝোল রেডি হয়ে গেছে। তো আমার এই মাছের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করো।